তোমাকে আমি কতবার করে মানা করেছি তুমি পুলিশের চাকরি করো না, এখন তুমি চলে গেছো, আমি কাকে নিয়ে থাকবো গো?
আমরা জোড়া ভাই ছিল, আজ বেজোড়া হয়ে গেল।
ভাবছি গো, আমার কত স্বপ্ন ছিল পুলিশের অনেক টাকা ইনকাম, এই টাকাটা একটা বুলেট গাড়ি লিটু, তোমার মাকে ঘুরিলি বেড়াতো, আমার আর সেই স্বপ্ন পূরণ হইলো না গো।
আপনারা কেউ কান্নাকাটি করবেন না, শান্ত হন।
কি করে শান্ত হবো বাপ, ভেবেছিল খাটনি কম হবে, এইসব কপাল আর জুটলো না, ঢেকি স্বর্গে গেল ধান ভাঙতে হয়।
আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না চাচা, গভর্নমেন্ট থেকে আপনার ছেলের বদলে একজনকে চাকরি দেওয়া হবে। এবার আপনারাই বলুন আপনাদের মধ্যে কে ফিট আর কেই বা চাকরিটা নেবে। কি ব্যাপার, চাকরি কথা বলতে না বলতে সবাই ভয়ে লাফ দিয়ে পালিয়ে গেল কেন? তোকে চাকরি নেওয়ার ইচ্ছে নেই?
এই পুলিশের চাকরি কেউ করবে না, আমি আর কাউকে হারাতে চাইনি।
আচ্ছা ঠিক আছে।
এমন ফিট লাগছে বললেন, পুলিশে চাকরি করতে পারবো তো?
হ্যাঁ পারবেন।
এ, না না স্যার, আব্বা কোনোদিন পুলিশের চাকরি।